আজ বানাবো ঘরোয়া উপকরণ দিয়ে একটা hairpack. আর এই হেয়ার প্যাকটা যদি কেউ একবার চুলে অ্যাপ্লাই করো তাহলে পার্লারে যাওয়া পুরোপুরি ভুলে যাবে। তো চলো আমরা শুরু করি। তো দেখো আমি কিছু পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এবার টক দইয়ের মধ্যে একে একে সব উপাদানগুলো দিয়ে দেব। এই যে দেখো মধু, 2 চামচ মতো মধু দিতে হবে। তারপরে দেব ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু খুব দ্রুত চুল গজাতে সাহায্য করে। তো পরিমাণ মতো ক্যাস্টর অয়েল দিয়ে দিয়েছি। আর এবার দেব অ্যালোভেরা জেল। কারোর কাছে, আমার কাছে গাছও আছে, কিন্তু হঠাৎ করে তো এখন করতে হলো, ওই জন্য গাছ থেকে হলে আমি আগের দিন তুলে রাখি। দেখবে একটা অ্যালোভেরা ডাল ভাঙার সঙ্গে সঙ্গে হলুদ হলুদ একটা কষ বেরোয়, ওই কষটা কিন্তু স্কিন বলো, চুল বলো, সব কিছুর পক্ষে কিন্তু ক্ষতিকর। ওই জন্য আগের দিন অন্তত ভেঙে রাখতে হয়। তো আমার তো ভেঙে রাখা হয়নি, ওই জন্য ঘরে এই জেলটা ছিল, তো তোমাদের দাদাভাই এনে রেখেছিল, আমার তো মনেই ছিল না, হঠাৎ করে মনে পড়লো, ভাবলাম যে একটু দিয়ে দিই। এই যে দেখো অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি। আর দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু এখন আমার কাছে নেই, তো ওটা বাদেই দিলাম। মানে তোমাদের কাছে যদি থাকে তবে তোমরা কিন্তু দেবে। আর আগে থেকে যদি মানে তোমরা করতে চাও তো আগে থেকে বাজার থেকে এনে রাখবে, দেখবে ভালো হবে। তো আমার এই যে প্যাকটা দেখো একদম রেডি হয়ে গেছে। এবার এটা কিভাবে কি করতে হবে, এটা আগের দিন তোমরা শ্যাম্পু করেও রাখতে পারো, কি যখন নেবে তার আগে শ্যাম্পুটা করে চুলটা শুকিয়ে নিতে হবে, মেন কথা। তো চুলটা শুকানোর পরে চুলে অ্যাপ্লাই করবে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত করে মিনিমাম আধ ঘন্টা রেখে ওটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। যদি পারো শ্যাম্পু না করে থাকতে সেটা কিন্তু ভালো হবে, কি পরের দিন শ্যাম্পু করতে হবে। তো আমি তো শ্যাম্পু করি না, তো আমি এমনি জল দিয়ে ধুয়ে রেখে আমার একটা ঘরোয়া উপাদান দিয়ে মানে তেল তৈরি করা আছে বাড়িতে, তো এটা নেওয়ার পরে চুলটা ধুয়ে চুলটা যখন শুকাবে তো সেই তেলটা আমি উষ্ণ গরম করে চুলটা মানে চুলের গোড়ায় নিই। তেলটা নেওয়ার পরে তার পর দিন গিয়ে আমি শ্যাম্পু করি। চুলটা একদম রেশমের মতো চকচকে হবে, খুব মানে সিল্কি হয় চুলটা, আর খুব সফট হয়। তোমরা একবার করে দেখতে পারো, কিন্তু এটা খুবই ভালো লাগবে। আমি তো মাঝে মধ্যে করে থাকি, সময় পেলেই এটা করি। মাঝে কদিন করা হয়নি, চুলটা একদম রুক্ষ হয়ে গেছে। তো এখন থেকে আবার অন্তত মাসে একবার কি দুবার করে করবই। তো তোমাদের এটা কেমন লাগলো এই পদ্ধতিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেউ দেরি করো না, যারা আগ্রহী তারা কিন্তু কাল থেকেই এটা নিতে শুরু করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই। আবার নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।